দেশবাসীকে নবরাত্রি ও দুর্গাপুজোর উপহার দিয়েছেন প্রধানমন্ত্রী। সোমবার থেকে লাগু হচ্ছে জিএসটি টু পয়েন্ট ও। পরিবার দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন নরেন্দ্র মোদী। জানান, নতুন এই জিএসটি সংস্কার ভারতীয় অর্থনীতির গতি বাড়াবে। একই সঙ্গে বিদেশি পণ্য বর্জন ও দেশীয় পণ্য গ্রহণের উপর জোর দেন মোদী। আসুন দেখে নিই নতুন জিএসটি কাঠামোয় কোন কোন জিনিস সস্তা হচ্ছে। ওষুধ বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে G S T. Cancer, genetic rare disease এবং হৃদরোগের চিকিৎসায় ব্যবহৃত ছত্রিশটি জীবনদায়ী ওষুধে কোনো জিএসটি থাকবে না। চিকিৎসা সরঞ্জাম, যন্ত্রপাতি ও ডায়াগনস্টিক কিটে জিএসটি কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। অটোমোবাইল, ছোট গাড়ির জিএসটি আঠাশ শতাংশ থেকে কমে হয়েছে আঠারো শতাংশ। বেশ কয়েকটি সংস্থা ইতিমধ্যেই দাম কমানোর কথা ঘোষণা করেছে। দু চাকার যানবাহনের ক্ষেত্রেও জিএসটি আঠারো শতাংশ করা হয়েছে। দৈনন্দিন ব্যবহারের জিনিস, হেয়ার অয়েল, সাবান, শ্যাম্পু, টুথব্রাশ, টুথপেস্টে জিএসটি পাঁচ শতাংশ করা হয়েছে। Talcum powder, face powder, shaving lotion পাঁচ শতাংশ করের আওতায়। Service sector, health club, salon, নাপিত, ফিটনেস সেক্টর ও যোগা সেক্টরের সার্ভিসও জিএসটি পাঁচ শতাংশ করা হয়েছে। খাদ্যপণ্য, ঘি, পনির, মাখন, নোনতা খাবার, কেচাপ, জ্যাম, শুকনো ফল, কফি, আইসক্রিম সবই সস্তা হবে সোমবার থেকে। Electronics, T V, air conditioner, washing machine, dish ওয়াশারের দাম কমবে। সিমেন্ট আঠাশ শতাংশ থেকে কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে। উপভোক্তা বিষয়ক মন্ত্রকের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, দোকানে থাকা পুরনো স্টকগুলিকেও নয়া কর কাঠামোতে বিক্রি করতে হবে। সেক্ষেত্রে মোড়কে পুরনো দাম ছাপা থাকলেও নতুন দামেই তা বিক্রি হবে। News time.